এক হেল্পারের সাথে কথা বলবো। তো হেল্পার ভাই কি বলেন? ভাই, কোথা থেকে আসছেন আপনি?
মিরপুর ১ নম্বর, ঢাকা।
ঢাকা মিরপুর 1 নম্বর থেকে।
হ্যাঁ,
তো এই পর্যন্ত যে এই যমুনা সেতু পূর্বপার স্টেশন পর্যন্ত আসছেন, কতক্ষণ সময় লাগছে আপনার?
সর্বনিম্ন 4 ঘন্টা।
4 ঘন্টা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে এই ঢাকা মিরপুর 1 থেকে যে এই পর্যন্ত আসছে 4 ঘন্টা। তো এলাঙ্গা থেকে এই পর্যন্ত আসতে কত মিনিট লাগছে?
এই জামের আগে,
হ্যাঁ, মানে এলাঙ্গার পর থেকে স্টেশন আসতে এই পর্যন্ত কত মিনিট লাগছে আপনার?
জামের আগে লাগছে 6 ঘন্টা, মোট 6 ঘন্টা। 6 ঘন্টা।
6 ঘন্টা।
হ্যাঁ।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, আমি এখন আছি টাঙ্গাইল যমুনা সেতু পূর্বপার স্টেশনের এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ সরাসরি ভিডিওতে টাঙ্গাইল যে যমুনা সেতু ব্রিজের আগে যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনে অবস্থিত রয়েছি। তো এখানে কিন্তু এলাঙ্গা থেকে এই স্টেশন যমুনা সেতু ব্রিজের পূর্বপার ব্রিজের স্টেশনের জায়গা পর্যন্ত কিন্তু আপনারা পুরোটাই জাম রয়েছে। গাড়ি হালকা হালকা হয়তো 5 মিনিট 10 মিনিট পর পর এক হাত দুই হাত করে এগিয়ে যাচ্ছে, এভাবে রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা এখন বুঝতে পারছেন যে গাড়ির যে পরিবহন যে বাসগুলো রয়েছে তাদের যে পরিস্থিতি অবলম্বন করতেছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই যার যার মতো কিন্তু দেশের বাড়িতে রওনা দিয়েছেন গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো যে জামে কিন্তু অনেকক্ষণ এই সকাল থেকে কিন্তু এই জামটি রয়েছে। পূর্বপার যে থানা আছে সে থানার সামনের দিক থেকে আমি ভিডিওটি দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু জাম লেগেই রয়েছে। তো কিছু কিছু সময় গাড়ি এগিয়ে যাচ্ছে এবং কি মানুষ কিন্তু যারা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছেন তারা কিন্তু দীর্ঘ সময় ধরে তারা কিন্তু গাড়িতে অবস্থান করছেন এবং কি জামের কারণে যে জামটা লেগেছে সকাল থেকে এই যমুনা সেতু এলাঙ্গা থেকে যমুনা সেতু পূর্বপার পর্যন্ত জাম। তো দেখা যাচ্ছে যে এই জামের মধ্যে অনেক যাত্রীরা কিন্তু পরিবহন বাসে তারা অবস্থিত করতেছে এবং কি কিছু কিছু বাস মানে এগিয়ে যাচ্ছে হালকা হালকা ভাবে। তো অধিকাংশ সময় মানে জামে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা সেতু পূর্ব পারে যে গাড়িটি জামটি রয়েছে এটা কিন্তু সকাল থেকে এভাবে জাম রয়েছে, হালকা হালকা ভাবে গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা টাঙ্গাইল যমুনা সেতু পূর্ব পাড় থেকে দেখানো হচ্ছে এখন।
এখন যে জামটি দেখতে পাচ্ছেন আসলে এটা এই জাম এলেঙ্গা পর্যন্ত এবং এলেঙ্গার <clears throat> থেকে যমুনা সেতু ব্রিজের পূর্ব পার পর্যন্ত এইগুলো রয়েছে, জামটি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন যে জামের মাঝেও কিন্তু গাড়ি কিন্তু থেমে থেমে নেই, একটু করে গাড়ি এগিয়ে যাচ্ছে।